রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আব্দুল্লাহ ইবনে উবাই সহ আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল সহ অসংখ্য মুনাফিক এসে বসেছে। তাদের মুখে দাড়ি ছিল, গায়ে পাঞ্জাবি ছিল, মাথায় টুপি ছিল, টুপির উপরে পাগড়ি ছিল। এই মুনাফিকরা এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বসেছে। আর তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুনাফিকুনের এক নম্বর আয়াতে কারিমা নাযিল করেছেন, ইদা জাআকাল মুনাফিকুন ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। সূরা মুনাফিকুন আয়াত নাম্বার এক। তখন এই আয়াত নাযিল হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইদা জাআকাল মুনাফিকুন, ও নবী, ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ওয়াজ করতেছেন, আপনি মাহফিল করতেছেন, আপনি বক্তব্য দিচ্ছেন, আপনার সামনে যারা বসে আছে তাদের মধ্যে কিছু লোক আছে, তাদের মধ্যে কিছু মুনাফিক আছে, তাদের মধ্যে কিছু মুনাফিক আছে, সাহাবায়ে কেরামদের মতো দাঁড়িয়ে রেখেছে, সাহাবায়ে কেরামদের মতো লেবাস পরে এখানে বসেছে। ইদা জা আকাল মুনাফিকুন, এখানে কিছু মুনাফিক বসেছে। ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ, তারা সাক্ষী দেয় যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয়ই আপনি আল্লাহর রাসূল। আল্লাহ পাক বলতেছেন ওরা সাক্ষী দেওয়ার দরকার নাই। ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু, আমি আল্লাহই তো সাক্ষী দিচ্ছি আপনি আমার রাসূল, আল্লাহর রাসূল আমি নিজেই তো সাক্ষী দিচ্ছি। মুনাফিকরা সাক্ষী দেওয়ার দরকার নাই, কারণ তাদের অন্তরের মধ্যে কুফরি। অন্তরের মধ্যে কি? অন্তরের মধ্যে কুফরি। ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আল্লাহ পাক সাক্ষী দিচ্ছেন, আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, নিশ্চয়ই এই মুনাফিকরা হলো মিথ্যাবাদী। এই মুনাফিকরা কি? মিথ্যাবাদী। তারা মুখে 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 ইসলামের কালেমাকে তারা মুখের মধ্যে আওড়ায়, কিন্তু অন্তরের মধ্যে কুফরি। আপনার বক্তব্যকে বিকৃত করে কাফের মুশরিকের কাছে কিছুক্ষণ পরে বিক্রি করবে। ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, আল্লাহ পাক সাক্ষী দিচ্ছেন নিশ্চয়ই এই মুনাফিকরা হলো বড় মিথ্যাবাদী।